ai দিয়ে মাত্র তিরিশ সেকেন্ডে এরকম স্মুথ পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আপনি তৈরি করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এইখানে কোনো ধরনের কিন্তু স্পট নাই এবং এটা কি নিখুঁতভাবে হয়েছে আপনি অবাক হয়ে যাবেন। কি ছবি থেকে করে দিয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই ছবি থেকে এই ছবি হয়ে গিয়েছে মাত্র তিরিশ সেকেন্ডে। আপনি কি ভাবতে পারতেছেন? আপনাকে কিন্তু ফটোশপের কোনো কাজ জানতে হবে না, জাস্ট আপনি ai দিয়ে করতে পারবেন। সো কিভাবে করবেন প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোমের মধ্যে কিন্তু চলে যাচ্ছি। ক্রোমে আসার পরেই এখানে আপনি সার্চ বারে লিখে দিবেন গুগল জেমিনি অথবা জেমিনি ai, আপনি যে কোনো একটি লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পরে সার্চ করে দিবে। সার্চ করে দেওয়ার পরেই এই যে দেখতে পাচ্ছেন এখানে গুগল জেমিনির যে একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটটি কিন্তু শুরুতে চলে আসবে। সো আপনি হচ্ছে এই ওয়েবসাইটের মধ্যে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখানে হচ্ছে আপনাকে একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে। সো আপনার যদি সাইন আপ থেকে থাকে তাহলে হচ্ছে এরকম ইন্টারফেস দেখাবে, আর যদি সাইন আপ না থেকে থাকে তাহলে এদিকে হচ্ছে একটি জিমেল দেখাবে। আপনি এখান থেকে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে পাসওয়ার্ড দিয়ে কিন্তু সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরেই এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন একটি টুলস রয়েছে বারের মতো করে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানে হচ্ছে ক্রিয়েট ইমেজ নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনাকে হচ্ছে এটা সিলেক্ট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইভাবে কিন্তু এই যে ব্যানানা শো করবে। ব্যানানা শো হয়ে যাওয়ার পরেই আপনাকে হচ্ছে এইখান থেকে এখন হচ্ছে এই যে প্লাস একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি যে ফটো দিয়ে এই পাসপোর্ট সাইজের ফটোটা আপনি তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। সো প্লাসে হচ্ছে আমি ক্লিক করলাম, এরপর হচ্ছে এখান থেকে আপলোড ফাইল নামে একটা অপশন পেয়ে যাচ্ছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিওস, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখন আপনি এখান থেকে আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন। ফটোটি সিলেক্ট করার পরে এখান থেকে হচ্ছে অ্যাড পেয়ে যাবেন, উপরে অ্যাডের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই এটা কিন্তু এই যে নিচে আপলোড হয়ে যাবে, এইভাবে আপনি দেখতে পাবেন। আপলোড হওয়ার পরেই এখন আপনাকে এখানে একটা লেখা লিখে দিতে হবে, একটা ফর্ম ফট দিতে হবে। সো এখানে হচ্ছে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পরেই এই যে আমার কপি করা রয়েছে এটাকে জাস্ট আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লেখাটি এখানে কিন্তু শো হয়ে গিয়েছে। সো এই লেখাটি কিন্তু আপনাকে হুবহু লিখে দিতে হবে। সো এই ফর্ম ফটটা আপনি কোথায় পাবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্স আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কপি করে আমি যেভাবে করতেছি ঠিক সেমভাবে আপনি আপনার যে কোনো ফটোকে কিন্তু আমি এখন যেভাবে তৈরি করব ঠিক সেভাবে কিন্তু আপনি পাসপোর্ট সাইজের ছবিটি তৈরি করে নিতে পারবেন। সো এখন হচ্ছে এখান থেকে আমাদের কাজ শেষ। এখন জাস্ট এখানে একটি সেন্ড বাটন পেয়ে যাবেন, এখানে হচ্ছে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন জাস্ট এ সেকেন্ড, আপনাকে হচ্ছে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরেই এটা তৈরি হয়ে যাবে। অলরাইট, একটু অপেক্ষা করার পরে আমাদের ছবিটি কিন্তু তৈরি করে দিয়েছে ai. এখান থেকে আমি হচ্ছে এখন স্ক্রল করে নিচে যাব।
এই যে দেখতেই পারতেছেন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে ফটোটি দেখেন ভাই, এখানে আপনাকে কোনো কাজ করতে হয়নি। আপনি যদি এটা ফটোশপ করতে যান বা অন্যান্য এডিট অ্যাপস দিয়ে করতে যান তাহলে কিন্তু এখানে অনেক কিছু মেলানো যায় না, মাথার দিকে, তারপর হচ্ছে এই যে কাঁধের দিকে, এই যে এখানে শুট রয়েছে, আপনাকে এখানে হচ্ছে সব কিছু পেজটাকে একেবারে কিন্তু ক্লিন করে দিয়েছে। আপনার যদি দাড়ি থেকে থাকে বা আপনার ফেসের যে একটা এখানে কাটিং রয়েছে সেই কাটিং অনুযায়ী কিন্তু আপনাকে এখানে স্যুটটাই কিন্তু সুন্দরভাবে পরিয়ে দিবে। সো আশা করছি বুঝতে পারতেছেন পার্থক্যটা। আমি আবারও দেখাচ্ছি, এই যে উপরে এই ছবি দেখেন ভাই, কি ছবি থেকে আমার ছবিটি এখানে বাঁকা রয়েছে, আমি এদিকে চেয়ে রয়েছি বা এই যে কাঁধের দিকে বাঁকা রয়েছে, সব কিছু কিন্তু এটা কাটিং করে আপনাকে এই রকম একটা ছবি দিবে। এই ছবিটি আপনার তৈরি করতে দেখেন টাকাও কিন্তু খরচ হবে এবং হচ্ছে যদি আপনি নিজে তৈরি করতে চান তাহলে আপনি অনেক সময় কিন্তু ব্যয় করতে হবে যে কোনো একটা অ্যাপে। সো আপনাকে এখন থেকে আর এই ঝামেলায় কিন্তু পড়তে হবে না, আপনি এই পদ্ধতিতে কিন্তু পাসপোর্ট সাইজের ছবিটা আপনি তৈরি করে নিতে পারবেন। এখন যদি আপনি এই ছবিটাকে ডাউনলোড করতে চান তাহলে এই যে উপরে একটি ডাউনলোড বাটন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার গ্যালারিতে কিন্তু এটি সেভ হয়ে গিয়েছে। এখন আপনি এই ছবিটাকে প্রিন্ট করে অথবা হচ্ছে ফাইল করে যে কোনো জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন এবং ক্রপ করে কিন্তু এটাকে আপনি ছোট বড় কিন্তু করতে পারবেন। যদি আজকের এই ভিডিওটি থেকে আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।